আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আছি যমুনা নদীর পাড়ে। এখন যমুনা নদীর পানি শুকিয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন ধান লাগিয়েছে। যখন এই যমুনা নদীর পানি ভরা থাকে তখন যমুনা নদী দেখতে আরও বেশি সুন্দর লাগে। বিকেল হলেই অনেক মানুষ এখানে ঘুরতে আসে। যখন ঈদের ছুটিতে মানুষজন গ্রামের বাড়িতে আসে তখন সবচেয়ে বেশি মানুষ ঘুরতে আসে এই নদীর পাড়ে। ঈদের সময় বিকেল হলেই অনেক মানুষ এই নদীর পাড়ে চলে আসে। আসলে এই নদীর পাড়ে আসলেই অন্যরকম একটা ভালো লাগা সৃষ্টি হয়। মন যদি খারাপও থাকে তারপরও মন ভালো হয়ে যায়। এখান থেকে বিকেলবেলা সূর্য ডোবা দেখা যায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি কত দূর পর্যন্ত চলে গেছে। কয়েকদিন পরে পানি আরও শুকিয়ে যাবে। মানুষজন এসে এখান দিয়ে বসে থাকে। সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেইন সড়ক। নদীতে যখন বেশি পানি হয় তখন এখান দিয়ে পানি উঠে রাস্তার পাশে পানি চলে যায়। এই নদীর সাথে অনেক মানুষের দুঃখ কষ্ট জড়িয়ে আছে। এই নদী শত শত মানুষের ঘর ভিটে ভেঙে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে নদীর পানির মাঝ বরাবর পর্যন্ত এখান দিয়ে ঘর বাড়ি ছিল। অনেক বছর আগে তা ভেঙে গিয়েছে নদীতে। এখানে দুটো গ্রাম ছিল। ডান পাশে ছিল চরবাসুরিয়া, বাম পাশে ছিল কবলিবাড়ি। এখন একটা বাড়িও নেই, সব বাড়িঘর গিলে খেয়েছে এই নদী।